আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম উত্তরবঙ্গের ছাগল বকরির হাটে। চলে আসলাম এখানে এসে দেখি বিশাল ছাগল, বিশাল বকরি বেঁধে রাখছে এক বড় ভাই। এতগুলা সে নিজেই কিনছে। তারা কি করবে জানেন? সব ইম্পোর্ট করবে ঢাকায়। ওরা ওখানে যা বিক্রি করবে লাভের জন্য। এক কাকা বকরি ধরে নিয়ে বয়ে রয়েছি, এখানে দেখতেছি ঠিক মতন বকরি নিতেছে না, কেনাকাটা হচ্ছে না। আসলে পাটি কম তো এই কারণে। আর এক ভাই সুন্দর এক খাসি নিয়ে দাঁড়া রয়েছে, সাদা বকরি। এক বড় ভাই বকরি নেওয়ার জন্য কথাবার্তা বলতেছে। মনে হয় এখানে কথাবার্তা ঠিক হয় নাই বা মিলতেছে না টাকার জন্য, এটাই তো বুঝতে পারতেছি। যাই হোক, কথাবার্তা ঠিক হলে বকরি নিয়ে নেবে। তারপর দেখতেছেন অনেক বকরি আছে, আপনারা নিতে পারবেন এই হাটে আসলে। অনেক নানা রকমের বকরি, সাদা, কালো, লাল সবই আছে, ঠিক আছে।
আরেক চাচা দেখতেছেন দাঁত দেখতেছে বকরির দাঁত কয়টা হয়েছে, তিনটা না দুইটা, এটা দেখতেছে, ঠিক আছে।
এখানে সবাই চলে আসবেন খাসি বকরি নেওয়ার জন্য। এক মোটা ভাই দেখতেছেন কতগুলো বকরি নিয়ে দাঁড়া রয়েছে।
আরে বাপরে, এক কাকা দেখতেছেন পান খায় পেট।
চাইলে এখান থেকে আপনার।